আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্ডিংয়ের সামনে নাক চালের আকর্ষণীয় টালির ডিজাইন নিয়ে আসলাম। টালির ডিজাইনটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানান। আপনারা যদি আপনাদের বিল্ডিংয়ে ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে করে থাকি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনার যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি আপনাদের শখের বিল্ডিংয়ে ডিজাইন করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে করে থাকি। এসব ডিজাইনের কাজ আমরা অনেক সুদক্ষ কারিগর দ্বারা করে থাকি। এসব কাজ আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আপনারা যদি কেউ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই কাজটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।